হ্যালো বন্ধুরা, এখন ইলিশের সিজন। ইলিশ রান্না করবেন কিভাবে? কচুর লতি বাটা দিয়ে ইলিশ খেয়েছেন কখনো? একবার খেয়েই দেখুন, দারুণ! সব ভুলে গিয়ে মনে হবে এটাই খাই। প্রথমেই করবেন কি, ইলিশ এনে ভালো করে ধুয়ে নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখুন। তারপরে কচুর লতি ভালো করে ছোট ছোট করে কেটে নিন। তারপরে কাটার পর গরম জলে হালকা ভাপিয়ে নিন। ভাপিয়ে নেবার পর কড়াইতে অল্প তেল দিয়ে ভেজে রাখুন। তারপর ইলিশ মাছগুলো হালকাভাবে ভেজে নিন। তারপর করবেটা কি বলো তোমরা? এবারে করবে কড়াইতে তেল গরম করে কালো জিরে ও কাঁচা লঙ্কা ফোড়ন দিন। তারপর হলুদ গুঁড়ো, টক দই, নারকেল বাটা, সর্ষে বাটা ও পরিমাণ মতো নুন দিয়ে কিছুক্ষণ কষান। তারপর সাঁতলানো মাছ ও ভাজা কচুর লতি এবং সেই সঙ্গে কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে মিশিয়ে নিন। অল্প আঁচে আধা দিয়ে অল্প আঁচে ঢাকা দিয়ে দিন। তারপর তেল ছেড়ে দিলে অল্প কাঁচা তেল দিয়ে নামিয়ে ফেলুন। দিয়ে গরম গরম পরিবেশন করুন, দেখবে খেতে দারুণ হবে।